আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নামের কারামত সমূহ এই আমলের মাধ্যমে প্রকাশ পায়। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নামের আমল একটি আমরা ভিডিও আকারে প্রকাশ করেছি। এই আমলটি এমন জবরদস্ত আমল, যারা করেছে তারাই এই আমলের ফজিলত পেয়েছে। সম্মানিত ভিউয়ার, যারা জিন ও জাদুতে আক্রান্ত হয়ে আছেন তারা এই আমল করুন। এই আমল করলে আল্লাহ আপনাদের সমাধান দান করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার এক শিক্ষার্থী যিনি আমার কাছে কোর্স করার জন্য এসেছিল, কবিরাজি কোর্স, কবিরাজি শিক্ষা গ্রহণ করবে এবং সে নিজেও রোগী ছিল। প্রায় দশ পনেরো জন কবিরাজের কাছে নিজেকে দেখিয়েছে, ট্রিটমেন্ট নিয়েছে, তারপরেও সে সুস্থ হতে পারেনি। পরে আমার কাছে আসা মাত্রই আমি বলেছি, কোর্স করতে তো দীর্ঘ সময়ের বিষয়, আপনি আপনার সমস্যা থেকে পরিত্রাণের নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নাম জপ করেন। তো উনি নিজে জাদুগ্রস্ত, এমতো অবস্থায় উনি নিজে আল্লাহ নিরানব্বই নাম জপ করা শুরু করেছেন। এই নিরানব্বই নাম জপ করা শেষ হতে না হতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কঠোর থেকে কঠোর জাদু ধ্বংস করার একটি প্রক্রিয়া স্বপ্নযোগে তাকে জানিয়ে দেন। প্রক্রিয়াটি তার জন্য খাস ছিল। প্রক্রিয়াটি এমন ছিল যে কোন এক বুজুর্গ ব্যক্তি তার স্বপ্নে আসে, এসে বলে যে তুমি সূরা বাকারা পাঠ করে একটা বোলের মধ্যে পানিতে দম করো এবং তোমার পরিধেয় পিরান, এই পিরান সেখানে ভিজিয়ে, এই জামাটি সেখানে ভিজিয়ে ভিজা অবস্থায় ওই জামাটি শরীরে ধারণ করো, শরীরে পুনরায় পরিধান করো। অর্থাৎ তার যে জামাটি রয়েছে সেই জামাটি ওই সূরা বাকারা পাঠ করা পানিতে চুবিয়ে আবার ওই জামাটি সে নিজের গায়ে পরিধান করবে এবং ভেজা জামার সমস্ত পানি তার গায়ের মধ্যেই শুকিয়ে যাবে।
এই তদবিরটি উনি স্বপ্নযোগে লাভ করে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো বুজুর্গের মাধ্যমে তাকে এই তদবিরটি জানিয়ে দেয় এবং সে এই তদবিরটি পাওয়ার পর সাথে সাথে আমাকে জানায় এবং আমি তাকে বলি জি এই এই তদবিরটি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়েছেন, আপনি এই তদবিরটি এখনই শুরু করেন। তো উনি সূরা বাকারা পাঠ করে একটা গামলা বা বাটিতে পানি ভর্তি বাটিতে দম করে দম করে নিজের পিরানটি ওই বাটির মধ্যে ভিজিয়ে রাখে। এই ভেজা জামাটি তুলে পুনরায় পরিধান করে। এই জামার সমস্ত পানি তার গায়ের মধ্যে শুকিয়ে যায় এবং সেই ব্যক্তি সুস্থতা লাভ করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফাতি নামগুলো, জালালি জামালি এই নামগুলো এতটা গুরুত্বপূর্ণ, প্রতিটি ব্যক্তির মনের আশা, প্রতিটি ব্যক্তির নিয়ত পূর্ণ হওয়ার জন্য যথেষ্ট। আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান এবং এই নামের আমলগুলো করেন, ইনশাআল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন। সে আপনি যত বড় জাদুতে আক্রান্ত হন না কেন, যত বড় জিন্নাতের আসরে আক্রান্ত হন না কেন, আপনি শেফা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই নিরানব্বই নামের calligraphy আমরা ইউটিউবে এর আগেও প্রকাশ করেছি। এই ক্যালিগ্রাফিগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমাদের কাছে এখনও আছে বেশ কিছু calligraphy, যেগুলো আমরা অনলাইনে সেল করছি, অনলাইনে বিভিন্ন লোকের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। তো এগুলো মূলত হচ্ছে আপনার বাসায় যদি আপনি দেওয়ালের মধ্যেও টাঙায় রাখেন, অনেক সৌন্দর্য লাগবে, আপনার ঘরটা আপনার ঘরটা সুন্দর দেখাবে, আপনার দেওয়ালটা সুন্দর দেখাবে। এবং এটা দোকানে, কলকারখানায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার অফিসে, যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন। এটা যে কোনো কোয়ালিটিতে এটা তৈরি করে দেয়া যাবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আমি সামনের ক্যামেরা থেকে দেখাচ্ছি, আমি পিছনের ক্যামেরার পিকগুলো এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা নিরানব্বই নম্বর আমল ইতিপূর্বে করেছেন বা করবেন ভাবছেন, তাদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ। আর এটা আমরা তৈরি করার পরে লোবান, চন্দন, কস্তুরি এবং রোজ এগুলো দিয়ে আমরা এর ধূপ আদায় করি, এর বাখরগুলো আদায় করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জালালি ও জামালি নামের নিয়ম অনুসারে এই বাখরগুলো আদায় করা হয়, যেন এটার উপর মোয়াক্কেল অ্যাক্টিভ হয় বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম এর উপর পতিত হয়। এই ক্যালিগ্রাফিগুলো যে ঘরে থাকবে ইনশাআল্লাহ দুষ্ট শয়তানগুলো সেই ঘরে আশ্রয় পাবে না, কেননা সুগন্ধি রয়েছে এখানে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রয়েছে, কালিমা শরীফ রয়েছে, কোরআন মাজিদের একটি জবরদস্ত আয়াত রয়েছে, যে আয়াতের মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রশংসা করেছেন। এই নিরানব্বই নামের ক্যালিগ্রাফির এক পাশে গোল চক্করের ভিতরে আমার প্রিয় নবী হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একশত এক নাম বিদ্যমান, যে নামগুলোর প্রতি আপনি দরুদ পড়লে আপনার বাসা বাড়িতে এমনিতেই রহমত আসবে, আপনার জীবনে রহমে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই calligraphy আপনি আপনার বাসাতে লাগাতে পারবেন, আপনি আপনার অফিসে লাগাতে পারবেন, আপনার দোকান পাট যে কোনো জায়গায়, যে কোনো দেয়ালে আপনি লাগাতে পারবেন। এবং এটা শুধুমাত্র এই বরকতের জন্য এমনটাও নয়, অনেকে আমরা বিভিন্ন ছবি মূর্তি লাগিয়ে রাখি বাসার ভেতরে দেয়ালে, যেগুলো ইসলাম নিষিদ্ধ করে রেখেছে। কোনো ছবি বা মূর্তি যদি আপনার দেয়ালে টাঙানো থাকে, সেই বাসায় সেই ঘরে ফেরেশতা আসে না।
সেই হেতু আমরা সেগুলো বর্জন করে অবশ্যই ইসলামিক calligraphy use করতে পারি, সেটা এখানকার হোক বা যে কোনো ডিজাইনেরই হোক না কেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আছে, চারকুলের calligraphy রয়েছে, আয়াতুল কুরসির calligraphy রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের মুসলমানদের জন্য, ঘর ডেকোরেশনে, অফিস ডেকোরেশন করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই জন্য আমি পুনরায় এই আমলগুলো আপনাদের কাছে প্রকাশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলো, এই নামের মাধ্যমে আপনারা জীবনে বিভিন্ন প্রকার সমস্যার সমাধান পাবেন যদি আপনি সঠিক লাইন জেনে থাকেন। আপনি সঠিক লাইনে আমল করেন, আপনি আপনার জীবনের সমাধান খুঁজে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একশত এক নাম আমাদের তদবির বিধান কিতাবটিতে উল্লেখ করেছি। এই কিতাবটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা কবিরাজি করছেন, মোয়াক্কিল দিয়ে কাজ করছেন বা জিন জাদু তদবিরাদি করছেন, বিশেষ করে যারা আমরা কবিরাজি লাইনে কাজ করি দোয়া তদবিরের মাধ্যমে রুহানি পদ্ধতিতে, তাদের জন্য এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। একটা হাজিরাত, একটা জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা, মোয়াক্কিল, মোয়াক্কিল হাসিল, মোয়াক্কিলের সাথে কথাবার্তা বলা, মোয়াক্কিলের ইশারা বোঝা, এই বিভিন্ন বিষয়গুলো এখানে উল্লেখ আছে। কঠিন কঠিন জাদুর তদবিরগুলো আমরা এই কিতাবে সংরক্ষণ করেছি। যারা এই কিতাবটি পেয়েছেন এখনও গ্রুপে অ্যাড হননি, তারা অবশ্যই আমাকে নক দিবেন। আর যাদের এই কিতাবটা প্রয়োজন আছে বলে মনে করছেন, অবশ্যই এই কিতাবটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলার নিরানব্বই নামের এই calligraphy তে আমরা যে বাখুরগুলো আদায় করি সেগুলো মূলত লোবান, লোবান, চন্দন, কস্তুরি আর রোজ। আপনারা জানেন বিভিন্ন রুহানি আমলের সময় অতিরিক্ত সুগন্ধি যখন আপনি ব্যবহার করবেন, ওই আমলের মোয়াক্কিলগুলো অতি দ্রুত আপনার আশেপাশে চলে আসবে। তারা আসলেই আপনি বুঝতে পারবেন আপনার ঘরে বিভিন্ন জায়গায় আলো আলো ফুটে উঠবে, আবার আপনার আশেপাশে বিভিন্ন সারা শব্দ পাবেন, আপনার নাকে বিভিন্ন ফুলের ঘ্রাণ চলে আসবে। অর্থাৎ এমনও বাখুর আছে যেগুলো ব্যবহার করলে দেখবেন আপনার আমলের মোয়াক্কিল অতি দ্রুত আপনার সন্নিকটে চলে এসেছে এবং আপনার এই আমলে কামিয়াবি হাসিলও হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কোনো আমল বা তদবির নিয়ে কথা হবে, দেখা হবে। আজকে এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।